আর ডাক দিয়ে বলে, আল্লাহর হাবিব, সারাদিন আমি মানুষের বাড়িতে কাজ করি, তাড়াহুড়া করে জামাতেই শুধু নামাজ পড়ি, শুধু জামাতেই নামাজ পড়ি, অন্য আমল করতে পারি না। কাঠজ্বালাই থেকে যখন কাঠ কাটার পর যখন বাড়িতে আসি, ঈশার নামাজ পড়ার পর আমার প্রতিবন্ধী একটা বিবি আছে, ওনাকে উনি কোনো কাম করতে পারে না। আমার সন্তানগুলাকে এই কাঠজ্বালাই থেকে আসে গমের আটার রুটি, জয়ের আটার রুটি নিজ হাতে করে খাওয়াতে হয়। এই সন্তানগুলাকে একা একা গোসল করে দিতে হয়, পঙ্গু বিবিটারেও আমাকে খাওয়াতে নিজ হাতে খাওয়াতে হয়। এনাদেরকে খাওয়াই দাওয়াই দিয়া গভীর অন্ধকার রাত্রে নামাজে যখন দাঁড়ায়, কে ডাক দেয়, কার ডাক দেয়, আমি এইটা শুনি না, শুনি না। আমি 2 থেকে 4 রাকাত নামাজ পড়তে ফজরে আজানের ধ্বনি হয়ে যায়, ফজরে আজানের ধ্বনি হয়ে যায়। আমি কোনোদিন বালুসে মাথা লাগায় ঘুমাই না। আমার নবী ডাক দে বলে, বাবা সাহাবা, আবু তালহার ব্যাপারে এমন বিচার দিস না রে বাবা। আর আমরা তো সাধারণ মানুষ, কেন 10 মিনিট সময় বেশি দিতে পারবো না রে বাবা? যে ব্যক্তি যত তসবিহ আমল করবেন, আগেকার জীবনের নামাজের কাজা নামাজের সব গুনাহ মাফ হয়ে যাবে রে বাবা, সুবহানাল্লাহ। আর আমরা মেয়ে মানুষ যখন রান্না করতে যাবেন ওযু করে তারপরে রান্নায় যাবেন রে বাবা। যে ব্যক্তি মাথার কাপড় ফেলে আর বেনা অজুতে রান্না করবে, রান্না খাইয়ে একটাও ইবাদত হবে না, একটা ইবাদত হবে না, আপনার ইবাদত হবে না, হবেও না। আমার মতো বক্তাও, আমার মতো বক্তার একটা ইবাদত হবে না বাবা। আমার নবীকে ডাক দে বলে, আমার নবীকে ডাক দে বলে, সাপ মনে আছে নাকি? সাপ ডাক দে বলে, আল্লাহর হাবিব আপনার সাথে আমি জান্নাতে যাবার চাই। তুমি জান্নাতে যাবার পাবা না। আল্লাহর হাবিব আমি আপনার সাথে জান্নাতে যাবার চাই। ডাক দে বলে, জান্নাতে যদি যাবার চাও কিছু আমল আমার সামনে করে যাও। ডাক দে বলে, হাবিব একটা আমল কেন, আপনি যতগুলো আমল দিবেন আমি ততগুলো আমল করব। ডাক দে বলে, বাবা সাপরে তুই একটাই আমল করবি, আজকের পর থেকে কাউকে কামড়াবি না, আজকের পর থেকে কাউকে কামড়াবি না। ডাক দে বলে, ঠিক আছে। সাপ যখন চলে যায়, ওই এলাকার বৃদ্ধ একটা মানুষ ছিল রে বাবা, চৈত মাসের দিন গম কাটতেছে, গম কাটতে কাটতে রোদ লাগে গেছে, বাড়িতে চলে গিয়েছে, গম আনে নাই। মাগরিবের আজান হয়েছে, বৃদ্ধ মানুষ ডাক দিয়ে বলে, মাগরিবের নামাজ পড়ার পর এক বোঝা গম নিয়ে আসি বাবা, আগে যাবে। ডাক দিয়ে কিন্তু গমের ভিড়তে জমিতে যখন যায়, দড়ি আনতে মনে নাই। সাপ সোজা হয়ে যখন ঘুম পাড়তেছিল, খুঁজতে খুঁজতে সাপের উপরে যখন যায় হাত পড়ে গেছে, মাগরিবের আজানও বিতে গিয়েছে। মনে করেছে সাপ হলে তো ফোঁস ফোঁস করতো, এইটা হয়তো কলার গাছের সতর হবে। আমাদের স্বামীরা হয়েছে আগের মতো এই সাপের মতো যদি ফোঁস ফোঁস করতো, বিবিরা সোজা হয়ে থাকতো। এই সাপকে যখন কলার ছতর বান্ধে, কলার ছতর মনে করে সোজা করে যখন মোচড়ানি দেয়, ঘাড় তখন ভাঙ্গে যায়। আমার সাপ ডাক দে বলে, নবীজি কি ওয়াদা দিলেন, ঘাটটা আমার মনে হয় ভাঙ্গে যায়। আবার যখন মনে করেছে যদি না ভালো করে বান্ধি তাহলে হয়তো রাস্তার মধ্যে খুলে যায়, রাস্তার মধ্যে খুলে যাবে। আবার যখন নেংটি নিয়ে বান্ধন দিয়েছে, নেংটি মোচড়ে গেছে। ডাক দে বলে, নবীজি কি ওয়াদা করলাম, আজকে মনে হয় জান চলে যায়। এই বৃদ্ধ মানুষ, বৃদ্ধ বাবাজি এই গমের বোঝা নিয়ে যায়, কলার সতর মনে করে যখন ফেল দিয়েছে, নবীজির কাছে সাপ যায় ডাক দেয়, নবীজি। নবী ডাক দে বলে, একদিন এই অবস্থায় নবীজি ডাক দে বলে, নবীজিকে ডাক দে বলে, আল্লাহর হাবিব আপনার কাছেই তো ওয়াদা করে গেছি, কে বাবা সাপ তোমাকে কামড় দিতে নিষেধ করেছি, কিন্তু ফোঁস ফাঁস করতে তো নিষেধ করে নাই। যখন বৃদ্ধ বাবাজি যখন কলার সতর মনে করে নিতে গিয়েছে, তুই যদি একবার ফোঁস করতিস তখন তো তোকে আর লাড়তো না বাবা। আমাদের স্বামীরা হয়েছে, আমাদের স্বামীরা যদি একবার বলতো তুই যদি বেপরদায় যদি খালি ঘরের দরজা পার হোস, তোর টুটি টানে টানে ছিড়মো, তোর জিব্বা 5 হাত বার কর্ম। এক মা বোন পর্দা ছাড়া বাড়ির মধ্যে থেকে বের হতো না, কিন্তু দোষ তো আমাদের। ফোঁস ফাঁস তো স্বামীরা করে না, ফোঁস আমরাই। যদি কিছু করবার চাও শেখ হাসিনার কাছে যাও। না রে বাবা না, আপনাদের পা ধরে বলতেছি রে বাবা, আমার আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, শেখ হাসিনা যেমন রাজত্ব চালাচ্ছে, আমাদের রাজত্ব চালাচ্ছে আমাদের মা ফাতেমাতুজ জোহরা। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, এই দুনিয়ার বান্দা তোমরা শুনে নাও বাবা, তোমরা শুনে নাও। অনেক মানুষ প্রশ্ন করে, মা তোমরা পর্দার মধ্যে থাকবা কিন্তু ওয়াজ করে বেড়াও কেন? যখন আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন, আমাদের বাংলাদেশের মা আমার আল্লাহ তাআলা মা জাতিকে বেশি পছন্দ করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। মাকে পছন্দ করে সূরাতুল ফাতিহা কোরআনে 114টা সূরার মা বানাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের ভাগ্য ভালো না খারাপ? স্বামীরা যতই রাগান্বিত হয় রে বাবা, স্বামীর সঙ্গে মুচকি হাসি দিয়ে কথা বলবেন, স্বামী একদিন দুই দিন তিন দিন করতে করতে রাগান্বিত আর থাকবে না রে বাবা। কিন্তু তার চাইতে স্বামী যদি এক কথা বলে, আমরা দুই কথা বলি রে বাবা। আমার আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন।